আমার নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। কিছুদিন যাবৎ আপনারা আমাকে অনেকেই ফোন করছেন বা মেসেজ করছেন যে আপনি কি জ্যোতিষ ছেড়ে দিলেন, শুধু তন্ত্রের ওপরে ভিডিও বানাচ্ছেন, জ্যোতিষ সম্পর্কে তো কোনো ভিডিও আপনাদের আমি দেখছি না। আপনাদের উদ্দেশ্যে বলবো, জ্যোতিষ আমি কোনোদিনই ছাড়িনি, কারণ জ্যোতিষ আমার রক্তে রয়েছে, তন্ত্র আমার রক্তে রয়েছে। এমন নয় আমি হঠাৎ করে জ্যোতিষ বা তন্ত্র শিখে তিন মাস বা ছ মাস বা এক বছরের কোর্স করে এসেছি। এই শাস্ত্রটা শিখতে জ্যোতিষ শাস্ত্র প্রচুর সময় আমাকে ব্যয় করতে হয়েছে, প্রচুর বছর আমাকে দিতে হয়েছে। তাই জ্যোতিষ বা তন্ত্র কোনোটাই আমার পক্ষে ছেড়ে দেওয়া সম্ভব না। হ্যাঁ, হয়তো কিছু পরিমাণে আমি ভিডিও বানানো কাজের প্রেশারে, বিজনেসের চাপে সম্ভব হয়ে ওঠে না। চেষ্টা করবো এবার থেকে আপনাদের প্রতি সপ্তাহে তিনটে থেকে চারটে ভিডিও আপনাদেরকে দেওয়ার। আসুন আজকে একটি আলোচ্য বিষয় নিয়ে আলোচনা করে নিই, যে বিষয়টি নিয়ে আমি প্রথম ভিডিও ইউটিউবে ছেড়েছিলাম, মাঙ্গলিক দোষ। মাঙ্গলিক দোষ বলে কিছু হয় না, যেটা আমি এর আগে আমার টিভির লাইভ প্রোগ্রামে অনেকবার বলেছি, সেটা গ্লোব টিভি হোক বা সোনার বাংলা হোক। মাঙ্গলিক দোষ কিছু হয় না, যেটা হয় ভৌম দোষ বা ভয়ঙ্কর মঙ্গলের দোষ। মাঙ্গলিক বলতে আমরা বুঝি মাঙ্গলিক কার্য, অর্থাৎ আগেকার দিনের মানুষরা দেখবেন অনেকেই বিয়ে, পৈতে, অন্নপ্রাশন, জন্মদিন, অর্থাৎ যে কোনো শুভ কাজকে মাঙ্গলিক কর্ম বা মাঙ্গলিক বলে উল্লেখ করি। লাস্ট দশ পনেরো বছর কি আরেকটু বেশি সময় ধরে আমি দেখছি মাঙ্গলিক দোষ নিয়ে খুব চিৎকার চেঁচামেচি চলছে। হঠাৎ করে ভৌম দোষ মাঙ্গলিক দোষে পরিণত হলো। মাঙ্গলিক দোষ মানেই জীবন একেবারে শেষ, চাকরি পাবেন না, বিয়ে হবে না, রোজগার পাতি করতে পারবেন না, বিবাহিত জীবন ভালো নয়, নানা রকম ভাবে আপনাদেরকে ভয়ভীতি দেখানো হয়। সেক্ষেত্রে আমি বলবো ভৌম দোষ অবশ্যই রয়েছে। ভৌম দোষের যতটা না খারাপ প্রভাব, তার থেকে বেশি খারাপ প্রভাব আপনাদেরকে দেখানো হয় বা বোঝানো হয়, যাতে কিছু সংখ্যক অ্যাস্ট্রোলজার, তান্ত্রিক তাদের পকেট ভরতে পারে। আমার Astrology থেকে কিছু নেওয়ার নেই, কারণ আমার নিজস্ব বিজনেস রয়েছে, সেখান থেকে আমার খাওয়ার, ঘোরা, উপার্জন যথেষ্টই ভালো হয়। আমি জ্যোতিষ শাস্ত্রকে আপনাদেরকে সামনে আনতে চাই এবং যারা এই রকম ভিডিও বানাচ্ছে বা বিভিন্ন প্রচার মাধ্যমে প্রচার করছে তাদের থেকে সতর্ক করতে চাই। আপনারা আমার কাছে এলেও ভালো, আপনারা আমার কাছে না এলেও ভালো। ভৌমদোষ সম্পর্কে জানার আগে মঙ্গলের ক্যারেক্টার সম্পর্কে জানতে হবে। মঙ্গলের ক্যারেক্টারটা কি সেটা জাস্ট আপনাদেরকে অল্প করে বলে দিই, কারণ মঙ্গলের সম্পর্কে বলতে গেলে মাঙ্গলিক দোষ যেটা আপনারা পরিচিত এই নামে, আমি সেই নামটাই বলছি, সেটা নিয়ে আলোচনা করা যাবে না। মঙ্গল যে ঘরে বসে থাকে সেই ঘরকে ড্যামেজ করে এবং লিডারশিপ করতে চেষ্টা করে বা লিডারশিপ করে। কেন লিডারশিপ করে? তার একটি মাত্র কারণ, মঙ্গল যোদ্ধা গ্রহ, নটি গ্রহ, তার মধ্যে যদি আমি দুটি ছায়াগ্রহ বাদ দিই, রাহু এবং কেতু বাদ দিয়ে যদি ধরা যায়, তাহলে গ্রহদের সেনাপতি হচ্ছে মঙ্গল। অর্থাৎ মঙ্গলের কাজ হচ্ছে যুদ্ধ করা। মঙ্গল যে ঘরে বসে থাকবে সেই ঘরকে কিন্তু মঙ্গল লিডারশিপ করার চেষ্টা করবে। চতুর্থ ভাব থেকে আমরা বিচার করি গৃহ, চতুর্থ ভাব থেকে আমরা বিচার করি মাতৃস্থানীয় ব্যক্তি, চতুর্থ ভাব থেকে আমরা বিচার করি এইচএস এর আগে পর্যন্ত শিক্ষা, চতুর্থ ভাব থেকে আরো অনেক কিছু বিচার করা যায়। কারণ আমি যদি বলতে থাকি ভিডিও শেষ হবে না, আপনারা বোর ফিল করবেন। কাজেই জাস্ট আমি তিন চারটে পয়েন্ট দিয়ে বলে দিচ্ছি। যদি কারোর ভৌমদোষ থেকে থাকে আমাকে ফোন করবেন, আমি যথাসম্ভব আপনাদের গাইড করার চেষ্টা করব। আদৌ ভৌমদোষ কাটানোর প্রয়োজন আছে কিনা সেটাও বলে দেবো। চতুর্থভাবে মঙ্গলের অবস্থানে দেখবেন সে জাতক হোক বা জাতিকা হোক, সে কিন্তু বাড়ির মধ্যে যদি বড় ছেলে হয় বা বড় মেয়ে হয় বা সব থেকে ছোট ছেলে বা সব থেকে ছোট মেয়েও যদি হয়ে থাকে, দেখবেন পুরো ফ্যামিলিটাকে সে কিন্তু কন্ট্রোলের মধ্যে রাখতে চায় এবং পুরো ফ্যামিলিকে সেই জাতক বা জাতিকা ডমিনেট করে এবং তার ডমিনেটের পরিমাণটা এতটাই বেশি হয়, সে যদি কোনো কিছু ভুলও করে আপনাদেরকে বলতে হবে তুমি ঠিক আমি ভুল। যতক্ষণ না তার কাছে আপনারা মাথা নত করবেন বা আপনাদের ইগো জেদ বিসর্জন দিয়ে তার সাথে নেগোসিয়েশন করবেন, ততক্ষণ কিন্তু সে লড়াই চালিয়েই যাবে। অনেক ক্ষেত্রে দেখা গেছে বাড়ির ছোট মেয়ে বা ছোট ছেলে পুরো ফ্যামিলির মধ্যে এমনভাবে লিড করছে, তার ফ্যামিলিতে আদার্স যেসব ভাই বোন বাবা মা রয়েছে তাদের কথার কোনো গুরুত্বই নেই। এটা গেল মঙ্গলের চতুর্থ ভাবের একটি ফল। দ্বিতীয় ফল বলি, পঞ্চাশটা স্টুডেন্ট যদি থাকে একটি ক্লাসের মধ্যে, দেখবেন পঞ্চাশ জন কিন্তু টিচারদের কাছে ফেভারিট হয় না এবং এই পঞ্চাশ জনকে কন্ট্রোল করে, যেটা আমাদের আগে ছিল মনিটর, এখন আছে কিনা আমি জানি না, দেখবেন সেই জাতক বা জাতিকা পুরো ক্লাসটাকে ডমিনেট করবে এবং টিচারদের অত্যন্ত প্রিয় হয়ে থাকবে। এবং চতুর্থভাবে মঙ্গলের শিক্ষা ওরিয়েন্টেড আর একটা বড় সমস্যা দেখা যায়, এটা কিন্তু ফুল স্ট্রিম প্রথমে চয়েস করে নেয় নিজেদের জেদে পড়ে, পরবর্তীকালে কিন্তু স্ট্রিমটাকে সম্পূর্ণভাবে চেঞ্জ করে করে অন্য স্ট্রিমে চলে যায়। এমনও দেখা গেছে ইয়ার লস পর্যন্ত হয়েছে। এবার চলে আসি বিবাহিত জীবনের ক্ষেত্রে। বাপের বাড়ি হোক বা শ্বশুর বাড়ি হোক, যদি আমি লিডারশিপ সব জায়গায় করতে চাই, সব জায়গায় নিজেদের দাপট দেখাই, সেটা কিন্তু শ্বশুরবাড়ির লোকেরা সেক্ষেত্রে মেনে নেয় না। বাবার বাড়িতে থেকে যে দাপট চালাতে পারে মেয়েরা, সেটা কিন্তু শ্বশুরবাড়িতে করা সম্ভব হয় না। তার একটি কারণ হলো আমাদের পুরুষ কেন্দ্রিক সমাজ।
পুরুষকেন্দ্রিক সমাজে যদি কোনো নারী শ্বশুর বাড়ি গিয়ে ডমিনেট করতে শুরু করে সবাইকে, সেটা কোনোদিনই মেনে নেবে না তার শ্বশুর শাশুড়ি বা হাজবেন্ড। এই ডমিনেটিং মনোভাবের কারণে কিন্তু বিবাহিত জীবনে সমস্যা থাকে, শ্বশুর শাশুড়ির সাথে মতবিরোধের সৃষ্টি হয় এবং সে কিন্তু চেষ্টা করে হাজবেন্ডকে নিয়ে শ্বশুর শাশুড়িকে বাদ দিয়ে একা থাকার, এবং একা থাকলেও কিন্তু তার হাজবেন্ডকে প্রচুর পরিমাণে ডমিনেট করে। অর্থাৎ মঙ্গল চতুর্থভাবে বসে থেকে প্রথমে নিজের বাড়িকে ডমিনেট করছে, সেকেন্ড স্কুলকে ডমিনেট করছে এবং থার্ড শ্বশুর বাড়িকে ডমিনেট করছে। চতুর্থভাবে মঙ্গল থাকলে দেখা যায় রাজনৈতিক কার্যকলাপের সঙ্গে জড়িয়ে পড়তে পারে। শুধুমাত্র মঙ্গল দেখে রাজনৈতিক কার্যকলাপে জড়িয়ে পড়তে পারে সেটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট বলাটা ঠিক হবে না, অন্য গ্রহের পজিশনগুলোও কিন্তু দেখতে হবে। এবার আসি মাঙ্গলিক দোষ, যেটা আপনারা চেনেন, আমি ভৌমদোষ নামে চিনি। ভৌমদোষের প্রভাব সারা জীবন কিন্তু থাকে না, নির্দিষ্ট একটি বয়সের পর ভৌমদোষের প্রভাব আস্তে আস্তে কমতে শুরু করে। এবার সেটা কোন বয়স থেকে কমতে শুরু করে সেটা আমার পক্ষে বলা সম্ভব নয় অন ক্যামেরা, কারণ আমি যখনই এই বয়সটা বলতে শুরু করব তখনই এটা কপি পেস্ট হয়ে যাবে। কারণ ম্যাক্সিমাম ওয়েস্ট বেঙ্গলের অ্যাস্ট্রোলজাররা তাদের জ্ঞান খুবই সীমিত, সব তিন মাস ছ মাস এক বছর, কেউ পৌরোহিত্য করতো নিজের মন্দিরে, হঠাৎ করে এখন টিভি চ্যানেলে বসে বড় অ্যাস্ট্রোলজার তান্ত্রিক হয়ে গেছে। তুলা রাশি মানেই মনে করে দাঁড়িপাল্লার ব্যবসা, মুদিখানার ব্যবসা। তাদেরকে আমি নতুন করে অপাত্রে আমার স্যারেরা বা আমার গুরুদেবরা যেটা দান করেছেন, দয়া করে আমাকে দান করেছেন, আমি চাই না যে অপাত্রে আমি তাদের দয়াটা দান করতে। কাজেই যদি আপনারা মাঙ্গলিক দোষ বা ভৌমদোষ সম্পর্কে বিস্তারিত জানতে চান, আমাকে ফোন করবেন, মেসেজ করবেন। যতটা চেষ্টা করি আমি নিজে ফোন রিসিভ করতে, কিছু ক্ষেত্রে ব্যস্ততার মধ্যে হয়ে ওঠে না। ফোন করবেন, অবশ্যই আপনাদেরকে আমি গাইড করে দেবো। এমনও ভৌমদোষ রয়েছে বা মাঙ্গলিক দোষ রয়েছে সেগুলো প্রচণ্ড পরিমাণে ক্ষতি করে, আবার কিছু কিছু মাঙ্গলিক দোষ বা ভৌমদোষ রয়েছে সেগুলো কিন্তু সেই অর্থে বিশাল ক্ষতি করে না। পরবর্তী ভিডিওতে সপ্তমে মঙ্গল কি সমস্যা দেয় সেটা আপনাদেরকে আমি জানাবো, অষ্টমে মঙ্গল কি সমস্যা দেয় সেটা আপনাদেরকে জানাবো, দশমে মঙ্গল ভৌমদোষের সৃষ্টি করে না, তার সত্ত্বেও যেহেতু দশম ভাব থেকে আমরা কর্মবিচার করি, সেক্ষেত্রে কর্মের একটা বিশাল ভূমিকা মঙ্গল কিন্তু নির্ধারণ করে। এবং দ্বাদশে মঙ্গল থাকলে তার কি ফলাফল সেটাও আমি আপনাদেরকে জানাবো। আজকে যে ভৌমদোষটা নিয়ে আমি আলোচনা করলাম সেটা কিন্তু লগ্ন সাপেক্ষে বিচার আমি করলাম। লগ্ন সাপেক্ষে বিচার শেষ করার পর আমি আসব চন্দ্রমঙ্গল মাঙ্গলিক নিয়ে। চন্দ্রমঙ্গল মাঙ্গলিকের ফল লগ্নে, চতুর্থে, সপ্তমে, অষ্টমে, দ্বাদশে যে ফল আপনারা পাবেন চন্দ্রমঙ্গল মাঙ্গলিকে সেই ফল কিন্তু পাবেন না, তার ফল কিন্তু পৃথক হয়ে থাকে। আশা করি মাঙ্গলিক দোষ বা ভৌমদোষ সম্পর্কে আপনাদের যে ভয়ভীতি কিছুটা কাটাতে পেরেছি। এরপর যদি আপনাদের মনে হয় বিস্তারিত জানবেন, সবসময় আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সামর্থ্য অনুযায়ী আমি আপনাদেরকে চেষ্টা করব পাশে দাঁড়ানোর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।